ধরমপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইফতার মাহফিলে জ্বালাময়ী বক্তব্য ও আদর্শের দৃঢ়তা। কুষ্টিয়া জেলা ভেড়ামারা উপজেলা ধরমপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে আজ ২২শে রমজান বাংলাদেশ জামায়াতে ইসলামী এক বিশাল ইফতার মাহফিলের আয়োজন করেছে। স্থায়ী ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে ইফতার মাহফিলে ইসলামের মূল্যবোধ, রমজানের তাৎপর্য এবং বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। জামায়াতে ইসলামীর আদর্শ ও সংগ্রাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার পর থেকে ইসলামী শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সংগঠনের নেতৃবৃন্দ ইফতার মাহফিলে তাদের বক্তব্যে বলেন, ইসলামী জীবন ব্যবস্থা বাস্তবায়নে আমাদের প্রধান লক্ষ্য, যেখানে সমাজে ন্যায় বিচার, শান্তি ও সাম্য প্রতিষ্ঠিত হবে। নেতৃবৃন্দ আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেবল একটি রাজনৈতিক সংগঠন নয়, বরং এটি একটি আদর্শিক আন্দোলন, যার মূল উদ্দেশ্য কুরআন ও সুন্নাহর আলোকে সমাজ পরিবর্তন করা। বক্তারা ইসলামের শাশ্বত আদর্শের কথা তুলে ধরে বলেন, মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ইসলামী মূল্যবোধ ধরে রাখতে হবে। বিরোধী দমন নীতির বিরুদ্ধে তীব্র আলোচনা।
দীর্ঘ ১৬টি বছর পর জালিমের জিন্দান থেকে মুক্ত করে বাংলাদেশের মানুষকে স্বাধীন করেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
ইফতার মাহফিলে বক্তারা অভিযোগ করেন, বিগত শেখ হাসিনা সরকারের আমলে তাদের সকল কার্যক্রম কঠোরভাবে দমন করার চেষ্টা করা হয়েছে এবং দলীয় নেতাকর্মীদের ওপর নিপীড়ন চালিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার সরকার। তারা বলেন, বিগত কয়েক বছর ধরে জামায়াতে ইসলামের রাজনৈতিকভাবে কোণঠাসা করে রাখার চেষ্টা করা হয়েছে, তবে ইসলামের আদর্শ কখনো দমন করে রাখা যায় না।
শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি। পৃথিবীর শুরু হতে আজ অবধি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দ, যাদেরকে বিগত জালেম সরকার একেবারেই নির্মমভাবে জুলুম করে তাদের উপরে নির্যাতন করে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে শহীদ করেছেন। ইসলামী ছাত্র শিবিরের অগণিত ছাত্র ভাইদেরকে গুম করে হত্যা করে শহীদ করেছেন। সর্বশেষ জুলাইয়ের আন্দোলনে যে সমস্ত ভাই এবং বোনেরা শাহাদত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, সবাই বলে আমিন।
নেতারা বলেছেন, বিগত সরকারের আমলে গণতান্ত্রিক মূল্যবোধকে কোণঠাসা করেছে এবং ইসলামী আদর্শে পরিচালিত সংগঠনগুলোকে কার্যক্রম পরিচালনায় বাধা দিয়েছে। তারা আরও বলেন, আমরা শান্তিপূর্ণ উপায়ে ইসলামী আদর্শের বিস্তারে কাজ করছি এবং ভবিষ্যতেও করে যাব। ইসলামের শত্রুরা চাইলেও আল্লাহর বিধান মুছে ফেলতে পারবে না।
যেই দিন বাংলাদেশ জামাত ইসলামীকে তাদের নিবন্ধন বাতিল করে তাদেরকে নিষিদ্ধ করেছে, তার ঠিক ৪ দিনের মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী ভাবেই তাদেরকেই গোটা বাংলার জমিন থেকে নিষিদ্ধ করেছে। কথা বলেন ঠিক কিনা?
সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন না নাই? জোরে বলেন, আছেন না নাই? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে চুবিয়েছেন পানির ভিতরে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমরুদকে জুতা পিটা করে বিদায় করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের এই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘ 16 বছর যিনি ফ্যাসিস্ট কায়দায়, স্বৈরাচারী কায়দায় গোটা বাংলাদেশের জগদ্দল পাথর হিসাবে যিনি আবির্ভূত হয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই লেডি ডাইনিকে এমন ভাবে বিতাড়িত করেছেন গোটা বাংলার জমিনে, যার নাম শুনে ঘৃণা ভরে মানুষ থুতু নিক্ষেপ করে। কথা বলেন ঠিক কিনা?
বক্তারা তাদের বক্তব্যে জানান, জামায়াতে ইসলামী আগামীর বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চায়। সেখানে সমাজ হবে ন্যায় বিচার, দুর্নীতিমুক্ত এবং নৈতিকতাপূর্ণ। তারা বলেন, ইসলাম শান্তি, সম্প্রীতি ও ন্যায় বিচারের ধর্ম এবং এই মূল্যবোধ প্রতিষ্ঠার মাধ্যমে দেশের প্রকৃত উন্নয়ন সম্ভব। নেতারা তরুণ সমাজকে ইসলামের পথে আসার আহ্বান জানিয়ে বলেন, আজকের যুবকরা আগামী দিনের নেতৃত্ব দেবে। ইসলামী আদর্শের ভিত্তিতে দেশ গঠনে তাদের ভূমিকা রাখতে হবে। ইফতার মাহফিলের শেষের দিকে জাতি ও মুসলিম উম্মার কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাতে দেশকে ইসলামিক শাসনব্যবস্থা অনুযায়ী পরিচালনা করার জন্য আল্লাহর রহমত কামনা করা হয়। এরপর সকল অতিথি একসঙ্গে ইফতার করে এবং ইসলামী ঐক্য ও সংহতির দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করেন। জামায়াত ইসলামী এক ইফতার মাহফিলের মাধ্যমে আবারও তাদের সাংগঠনিক শক্তি ও আদর্শিক দৃঢ়তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এই আয়োজনকে ঘিরে স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গেছে, যা ইঙ্গিত দেয় যে সংগঠনটি নতুনভাবে তাদের কার্যক্রম সক্রিয় করতে চাচ্ছে। এখন দেখার বিষয়, ভবিষ্যতে তারা কীভাবে তাদের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে এগিয়ে যায়।